পাণ্ডবেশ্বরে ইসিএলের বাকুল এরিয়া শ্যামসুন্দরপুর এমডিও প্রজেক্টের কয়লা বোঝাই গাড়ি উল্টে পড়ল রাস্তার পাশের মাঠে। সৌভাগ্যবশত গাড়ি চালক ও খালাসি অক্ষত। রাত্রিবেলা কয়লা বোঝাই করে কয়লা বোঝাই গাড়িটি যাচ্ছিল সাইডিং এর উদ্দেশ্যে। শ্যামসুন্দরপুর কোলন কোলেরি এলাকার আবাসন থেকে একটু দূরের রাস্তার পাশে উল্টে যায় কয়লা বোঝাই গাড়ি। রাত্রিবেলা ঘটনা ঘটায় কোনো প্রাণহানি হয়নি। এই রাস্তার ওপর দিয়ে প্রতিনিয়ত বহু মানুষ যাতায়াত করেন, যাতায়াত করে স্কুলের ছাত্রছাত্রীরা। রাস্তা এতটা সংকীর্ণ যে এত বড় বড় কয়লা বোঝাই গাড়ি রাস্তার ওপর উঠলে সাইড দেওয়ার জায়গা থাকে না। রাস্তা এতটা সংকীর্ণ যে বড় বড় কয়লা বোঝাই গাড়ি রাস্তার ওপর উঠলে সাইড দেওয়ার জায়গা থাকে না, ফলে দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যায়। বারবার কোলিয়ারি কর্তৃপক্ষকে বলার পরও কোনো কাজ হয়নি বলে দাবি করেন তারা। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, যে কোনো সময় রাস্তা কেড়ে নিতে পারে মানুষের প্রাণ, অথচ প্রজেক্ট তথা কোলিয়ারি কর্তৃপক্ষের ব্যাপারে উদাসীন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
অবস্থা কি?
রাস্তা পুরো ভয়ানক অবস্থা, একদম রাস্তা পুরো খারাপ, রাস্তায় পাশে পেরোনো যায় না, এত ভয় লাগে।
হুম হুম এই যে
বারবার প্রশাসনকে জানাইও কোনো ইয়ে হয়নি,
কোলিয়ারিকে এই প্রজেক্টকে জানিয়ে কোনো লাভ হয়নি?
আর প্রজেক্টকে জানাই কোনো লাভ হয়নি।
তো তোমরা তো এলাকায় থাকো, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
আজ এই গাড়ি উল্টে গেল, এটা মানুষের গায়ে উল্টে যেতে পারে।
হ্যাঁ, মানুষের গায়ে হলে প্রাণ চলে যেত। গাড়ি তো পাওয়া যাবে, কিন্তু মানুষটা কি আর পাওয়া যাবে?
তো তোমরা কি চাও স্থানীয় লোক হিসেবে?
আমরা চাই এর ব্যবস্থা হোক কিছু, রাস্তাটা ঠিকঠাক হোক।
রাস্তাটা ঠিকঠাক হোক। আর তোমরা কি চাও যে এই রাস্তা দিয়ে এই যে ট্রান্সপোর্ট কয়লা, এই যে ওভারলোড কয়লা যায়, এগুলো অন্য দিকে যাক?
হ্যাঁ, আমরা চাই এটা অন্যদিকে যাক, এদিকে না যায়। যেমন সিঙ্গেল রাস্তার উপর এত ইয়ে করা উচিত নয়।
কী নাম তোমার?
পার্থ ঘোষ।
পার্থ কি?